durga puja র আমেজে মেতে উঠেছে গোটা tollywood. পূজা মানেই যেন কাজের ছুটি, সীমাহীন আনন্দ আর হাসি মুখে প্রিয়জনদের সঙ্গে কাটানো। আর এই উৎসবে যদি পরিবারের ক্ষুদে সদস্যরাও সামিল হয়, তাহলে তো আনন্দের মাত্রা যেন কয়েক গুণ বেড়ে যায়। আর সেই আনন্দতেই এবার মেতে উঠলেন tollywood এর জনপ্রিয় তারকা জুটি Raj Chakraborty ও subhasree ganguly. durga puja র সপ্তমী তিথিতে দুই সন্তান yuvan ও ইয়ালিনীকে নিয়ে পূজার আমেজে নিজেদের ভাসিয়ে দিলেন এই তারকা দম্পতি। সপ্তমীর সকালে subhasree কে দেখা গেল একেবারে ট্রেডিশনাল লুকে। গাঢ় হলুদ রঙের শাড়িতে সেজে উঠেছিলেন তিনি, যা তাকে দিয়েছে তার সৌন্দর্যের আলাদা এক মাত্রা। নিজে ঢাক বাজিয়ে পূজার উচ্ছ্বাসে মেতে উঠতে দেখা যায় এই অভিনেত্রীকে। অন্যদিকে রাজ পরেছিলেন সাদা রঙের পাঞ্জাবি এবং অফ হোয়াইট কালারের ধুতি। ছোট্ট দুই সন্তানকে এই সাদা হলুদ থিমের সাজেই সাজিয়েছিলেন রাজ subhasree. ইউভানকে দেখা গেল ধুতি পাঞ্জাবিতে, আর তাদের চোখের মণি ছোট্ট ইয়ালিনী পরেছিল হলুদ রঙের ফ্রক। পরিবারের সদস্য ও ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে নিয়ে হাসি মুখে এই বিশেষ দিনের ভোজও সারলেন গোটা চক্রবর্তী পরিবার। অন্যদিকে টলি সুন্দরীদের পূজার কথা আসলেই koel mallikের নাম আসতেই হবে, কারণ মল্লিক বাড়ির পুজো কলকাতায় বেশ বিখ্যাত। এবারও তার ব্যতিক্রম হয়নি। এবছর 101 বছরে পা দিল মল্লিক বাড়ির পুজো। রঞ্জিত মল্লিকের সঙ্গে কোয়েল মল্লিকও পূজার সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। কোয়েল মল্লিকের কাছে এবারের পূজা একটু বিশেষ রকম, কেননা এবার তার পরিবারে যুক্ত হয়েছে এক নতুন সদস্য, মেয়ে কাব্য। সোশ্যাল মিডিয়ায় মেয়ের জন্মের খবর শেয়ার করে নিয়েছিলেন কোয়েল। তবে এবার বাড়ির পুজোয় প্রথমবার তিনি প্রকাশ্যে আনলেন মেয়ে কাব্যকে। স্নিগ্ধ ঝরা হাসিতে বাবার কোলে বসে ছোট্ট কাব্য আর koel mallik জড়িয়ে রেখেছেন তার ছেলে কবিরকে। সন্তান ও পরিবার নিয়ে বেশ হাসি খুশি ভাবেই উচ্ছ্বাসে মেতে উঠে গোটা পুজো কাটাচ্ছেন টলি এই অভিনেত্রীরা।